নমস্কার, আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভায় পশ্চিমবঙ্গ সরকার একটি ঐতিহাসিক বিল, অপরাজিতা নারী ও শিশু বিল, পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন এবং সংশোধন, এই বিলটি পাশ করা হয়েছে। এই বিলে ধর্ষকদের জন্য মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। যারা ধর্ষক এবং ধর্ষণকারী তাদের চরম দণ্ডের কথা এই বিলে বলা হয়েছে এবং এটি সদ্য প্রবর্তিত ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারা সংশোধন করে তবে এটা বিধানসভায় সর্বসম্মতিক্রমে পাশ করা হয়েছে। এই নতুন আইনের তিনটি প্রধান নীতি রয়েছে: কঠোরতম শাস্তি, দ্রুত তদন্ত এবং দ্রুত বিচার। এই কারণে বিলে বলা হয়েছে এই ধরনের মামলার জন্য একটি খুব তাড়াতাড়ি একটি তদন্তকারী টিম গঠন করা হবে। এই বিলে আরো বলা হয়েছে যে ধর্ষণের মামলায় প্রাথমিক রিপোর্ট দাখিল করার পর একুশ দিনের মধ্যেই তদন্তটি শেষ করতে হবে। ব্যতিক্রমী ক্ষেত্রে এটি কেবলমাত্র মাত্র পনেরো দিনের জন্য আরো বাড়ানো যেতে পারে। এই বিলে বলা হয়েছে শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে সাত দিনের মধ্যে প্রমাণ সংগ্রহ করতে হবে, চার্জশিট দাখিলের তিরিশ দিনের মধ্যে ওই বিশেষ আদালতে বিচার শেষ করতে হবে। এই বিলের মূল কথা হচ্ছে ধর্ষণের নির্মূলীকরণ এবং আমরা চাইছি রাজনীতির পরিবর্তেকে কেন্দ্র করে সামাজিক সংস্কার। বাংলা বড় বরাবরই এই ধরনের সংস্কারের জন্মভূমি। তাই আমার আমরা মনে করি যে কোনো রাজনীতিকরণ করে নির্লজ্জ অপপ্রচারকারীরা সারা দেশে যেভাবে নির্যাতিত নির্যাতিতদের অপমান করছে তার বিরুদ্ধে এই বিল এবং এই লড়াইয়ে হাত দেওয়া বাংলার মানুষ হিসেবে আমাদের কর্তব্য।